নমস্কার সকলকে, Suchita's lifestyle আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই।
সকালবেলা ঘুম থেকে উঠে আর কি রেডি হয়েছিলাম যে মিঠুন বাড়ি যাবে, আর আমি মানে তার আগে একটু বাজার করব, কারণ ও ছুটিটা না থাকলে তো আর বেরোনোও হচ্ছে না, তো সেই জন্য বাজার করে দিয়ে তারপরও বাড়ি যাবে। তো হঠাৎ করে কি মনে হলো যে তুমি যাচ্ছ, তাহলে চলো আমিও যাই, ওয়েদারটাও বেশ ভালো, গরমের জন্য বৃষ্টির জন্য যাওয়ার কথা ছিল, তো সেই জন্য ভেবেছিলাম যে আর যাবো না, কিন্তু মানে হঠাৎ চটজলদি প্ল্যান হলো। ঘড়িতে বাজে এখন দশটা বাজতে দশ, আর মোটামুটি আমি সমস্ত কিছু গুছানো শুরু করেছি। এগারোটা পঞ্চান্নর একটা ট্রেন আছে, সেটা ধরতে পারবো না, কারণ ছোট বাচ্চা, ওকে স্নান করাতে হবে, তারপর যাব, তো ওটা হচ্ছে না। তো একটা পাঁচে একটা ট্রেন আছে, ওটা যদি টিকিট পাই তাহলে ওটাতেই আজকে যাব। পুচকু প্রথমবার ট্রেনে করে ও নিজের বাড়ি যাচ্ছে, ওর মানে ও হওয়ার পর এই প্রথম এত দূর জার্নি। আমরাও অনেকদিন পর বেরোচ্ছি ঘর থেকে। তো চলুন দেখতে থাকুন পুচকুর প্রথম বাড়ি যাওয়া। তো আমরা পুরো রেডি হয়ে গেছি, এখানে মিঠুনের ব্যাগ প্যাকিং হয়ে গেছে, এইখানে হ্যান্ডব্যাগের মধ্যে ওর এক সেট জামা নিয়েছি, একটা হাগিস নিয়েছি, তারপর বোতলগুলো নিয়ে নিয়েছি, আর ছোট কন্টেনারে একটু ফর্মুলা মিল্ক ভরে নিয়েছি, যদি ট্রেনে খেতে খিদে পেতেই পারে, তখন অত বড় কৌটো খুলে কোথায় ঢালবো, তো ছোট কন্টেনারে নিয়ে নিয়েছি। বাবা সত্যি মানে আগে যেতাম একরকম, আর এখন বেবি নিয়ে যাচ্ছি আরেক রকম। ওরই কতটা জিনিস মনে করে করে কোনটা নেবো না নেবো, একটা ব্যাগ করতে হলো এক্সট্রা। আর এইদিকে পুচকু বসেছে, বসে ও এখন দেখছে ব্যাগ গুছানো চলছে না, সেটাই ও মন দিয়ে দেখছে কোথায় যাবে কোথায় যাবে। আজকে প্রথম ট্রেনে করে ঘুরতে যাচ্ছে, যদিও ঘুমাচ্ছিল উঠে গেছে।
ও চিরুনি চিরুনি নিয়েছো? ও চিরুনি
হ্যাঁ চিরুনি নিয়েছি, তো ট্রেন, এই তো চিরুনিটা নিয়ে নাও, আমার ব্যাগে ভরে নাও। ছোটোখাটো জিনিস সব মনে করে করে ব্যাগে ভরতে হচ্ছে। আর বালিশটা জানি না ওখানে বানিয়েছে নাকি, না হলে বিকেলে গিয়ে মিঠুন কিনে আনবে। মিঠুন বলছে যে আর নেওয়ার দরকার নেই বালিশ।
তলায় তলায় নিয়ে নিচ্ছ? সাইডে নেবো।
হ্যাঁ নিয়ে নাও যেখানে, হ্যাঁ সাইডে নাও। তো ব্যাস ঘড়িতেও বাজে এগারোটা চল্লিশ, একটা দশের ট্রেন, এবার বেরোতেই হবে।
কোথায় যাবি? কোথায় যাবি?
তো যাই, চলুন তাহলে ট্রেনে কেমন করছে পুচকু, ট্রেনে কেমন এনজয় হচ্ছে দেখাবো আপনাদের সবটা, সাথে থাকুন।
কোথায় যাবি?
সোনা এখন গাড়িতে উঠে বসেছে, আর যাওয়ার সময় সোনার দুদুন খুব কাঁদছিল না, কষ্ট হচ্ছিল, সোনা যাচ্ছে বলে, কিন্তু সোনা তো বোঝে না, তাই না, তাই ও কাঁদেনি, ও ভাবছে আমরা কোথাও যাচ্ছি, তা চলে আসবো কদিনের মধ্যে, তখন আর কষ্ট হবে না। চলো রাস্তা দেখতে দেখতে, রাস্তা দেখতে দেখতে তাহলে যাওয়া যাক। হ্যাঁ পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিটে পৌঁছে গেছি এখন। আর অনেকক্ষণ ধরে ও রাস্তা দেখেছে, প্রায় পার্ক সার্কাস অবধি ও রাস্তা দেখেছে, তারপর ঘুমিয়ে গেছে। ব্যাস ঘুমাচ্ছে, ট্রেনে ওঠা অবধি হয়তো ঘুমাবে, তারপর আবার <laughs> ট্রেনে একটু ঘুমটা ভাঙলে দেখবে কেমন লাগে। আসলে এই দোলনি পেয়েছে না গাড়িতে, এই দোলনিটা তার সকাল থেকেও সেরকম ঘুমায়ও নি, ঘুমটা এসে গেছে। চলুন দেখতে থাকুন। তো ট্রেনে উঠে ট্রেনে এখন বসেও পড়েছি। আমাদের দুজনে লোয়ার পড়েছে আটষট্টি পঁয়ষট্টি। তো আমি বললাম যে পাশাপাশি বসি, জানলা দিয়ে রোদ আসতে পারে। আর এসিটা এমনি অ্যাভয়েড করেছি, কারণ দুপুরবেলা যাচ্ছি, বাইরে বেরোবো, তো একবার ঠান্ডা গরমে ওনার ঠান্ডা লেগে যেতে পারে। তো মিঠুনকে বললাম যে এসিতে যাবো না, সকালবেলা হলে বিকেলবেলা হলে ঠিক ছিল, ওয়েদারটার সাথে অ্যাডজাস্ট হয়ে যেত, কিন্তু ঠান্ডা গরমেও যদি ঠান্ডা লেগে যায়। আর বাবু এখানে ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে আছে, বিন্দাস ঘুমাচ্ছে। এরপর উঠলে দেখবো কি করে ও। চলুন, প্রথমবার বাড়ি যাচ্ছে সোনা আমার, দেখি কেমন লাগে ওর বাড়ি গিয়ে সবাইকে দেখে। ট্রেনে কেমন লাগছে? ট্রেনে কেমন লাগছে বলো? ট্রেনে তোমার কেমন লাগছে? ঘুম হলো, ঘুম থেকে উঠছো তো?
अरे लगाई चार्ज में एकदम चार्ज में लगाई कुछ देखा।
ট্রেনে তো প্রথমে ঘুমিয়েছিল ভালো করে, তারপর ঘুম থেকে উঠে বেশ এই দিক ওই দিক দেখছে।
अबे न चार्ज कर फिर फिर बंजरा जाते हैं।
তারপর ও তো মানে খেতে চায় না, খাওয়া নিয়ে ঝামেলা। ট্রেনে কি সুন্দর আমার কোলের মধ্যে খেয়ে নিল, কোনো ঝামেলা করলো না।
कुछ देखा बैठ के यार अभी। कैसे? कुछ देखा बैठ के
এখন ভাবছি যে কেন আর একটুখানি বেশি জল দিলাম না। আচ্ছা ঠিক আছে।
बारात न देखिए।
তো এই মোটামুটি আমরা শক্তিগড় এখন পৌঁছেই গেছি, আর কিছুক্ষণের রাস্তা।
ऐसा ना चालू करा ना।
আর এরপর হচ্ছে কি আরেকটা স্টেশন, তারপরেই বর্ধমান। তারপর আমরা নামবো, তারপর ওখানে টোটো বলা আছে, সেখান থেকে সোনার বাড়ি। চলো বলো এখনের জন্য বাই বাই।
এই যে আজকে প্রথম বাড়ি আসছে বলে ওর বাবা ফোন করে টোটোটাকে সাজিয়েছে। দেখো প্রথম টোটো করে বেলুন দিয়ে সাজানো টোটোয় বাড়ি যাবে ও। প্রথম বেলুন দিয়ে টোটোয়। কখন করলে এগুলো?
মুখটা মুখটা মুখটা।
কখন বললে এগুলো? কখন বললে এগুলো? কখন বললে? চলো বেলুন দিয়ে সাজানো টোটোয় যাবে। এবার শোনা, সব তোর জন্য, সব বেলুন তোমার, সব বেলুন তোমার। চলো আমরা টোটো করে যাবো, আমরা সাজানো টোটোয় যাবো।
আজকে যখন সকালবেলায় আমি মিঠুনকে বললাম যে বাড়ি যাব, তারপরেই না আমি দেখছি ও তাপসদাকে ফোন করছে, আর কি জানি মেসেজ করে আমাকে কিছুতেই দেখাচ্ছে না, আর ব্যালকনিতে গিয়ে বারবার খালি ফোন করছে। তাই আমি ভাবছিলাম কি এমন করছে, তো এই ছিল ওর প্ল্যান।
আমি তো স্টেশন থেকে নেমে আর কি জানি যে দাদা আসবে টোটো নিয়ে, এবার কোথায় দেখতে পাচ্ছি না, ছায়ায় দাঁড়িয়েছি। এবার একটা দেখলাম যে বেলুন লাগানো, আমি হয়তো বুঝতে পারিনি।
যে এটাই। তারপর মিঠুন বলছে যাবে নাকি বেলুন লাগানো, তারপর সামনে গিয়ে দাদাকে দেখে বুঝতে পারলাম যে এরকম বেলুন লাগিয়ে সুন্দর করে সাজিয়েছে। প্রথম ছেলে বাড়ি যাচ্ছে, তাই জন্য ওকে একটু স্পেশাল ফিল করানো, বেলুন টেলুন লাগিয়ে ছেলে পুরো রাস্তা সবাই দেখবে বেলুনের গাড়ি করে ছেলে বাড়ি যাচ্ছে প্রথম, তাই না? তাই না? আমার সোনা স্পেশাল বাড়ি যাচ্ছে আমার সোনা। তো চলুন দেখি আর কি হচ্ছে। পুরোটাই আমার কাছে সারপ্রাইজ, কিছুই আমি জানি না, ও একা একা সমস্ত কিছুটা ঠিক করেছে। দেখি আমিও সারপ্রাইজ পেতে থাকি, আর কি কি সারপ্রাইজ আছে আমার সোনার জন্য আপনাদেরকেও দেখাবো।
একটা গেট করে দিয়েছে তো। সোনা আসবে বলে একটা গেট করেছে। গেট সোনা, ওরে বাবা, একটা গেট হয়ে গেছে তো। সোনা আসবে বলে একটা গেট করেছে। এই দেখো না বাড়ি, এটা বাড়ি,
তোদের মাইক বলে দিলেই হতো।
হুম।
এটা বাড়ি নাকি? বাড়ি সোনা, এটা বাড়ি, এটা বাড়ি তো, এটা বাড়ি তো, বাড়ি সাজিয়ে দিয়েছে, ভালো লাগছে, বাড়ি সাজিয়ে দিয়ে গেছে, ভালো লাগছে। নামবো, আমরা নামবো, হ্যাঁ আমরা নামবো, হ্যাঁ আমরা নামবো।
এই কোথায় এসছিস? কোথায় এসছিস? তোমাকে ওইদিকে নামতে হবে।
এই যে, এই দেখ, এই দেখ, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে, ওইদিকে দেখো, ওইদিকে, এই দেখো শোনা,
এই
ও ফোনে দেখে ও ঠিক তাই
হুম,
এই যে, এই দেখো সাজিয়েছে, দেখবে না? চলো আসো
দেখছি।
ও বাবার দিকে দেখাচ্ছে।
আসো আসো।
হুম,
এই দেখো কি সুন্দর সাজিয়েছে, কি সুন্দর সাজিয়েছে, কি সুন্দর সাজিয়েছে। আসো আসো, ওই দেখো কি সুন্দর, কি সুন্দর সাজিয়ে দিয়েছে। ওরে বাবা, ওরে বাবালে, ওরে বাবালে। তুমি আগে যাও, বলো বাবা আগে যাও, আগে যেয়ে ভিডিও করো। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, এই যে দেখো গোপাল দাদা ভাই, শোনা, ওই যে গোপাল দাদা ভাই কোথায়? ওই যে গোপাল দাদা ভাই,
মুখটা পাকিয়ে পাকিয়ে রেখেছে।
ও ঠাম্মাকে দেখতে পাচ্ছে।
হুম, দেখেছো?
ওই যে গোপাল দাদা ভাই, ওই যে গোপাল দাদা ভাই, গোপাল দাদা ভাই।
ও বুবলি বুবলি, কি হয়েছে চিনতে পারছো?
চিনতে পারছো? আর এটাকে চিনতে পারছো? এই যে।
ওই যে গোপাল দাদা ভাই, গোপাল দাদা ভাই, বড় ফটো। বাড়িতে তো পৌঁছে গেছি। এখানে আমি কিছুই জানতাম না, ওরা এত সুন্দর করে সবকিছু সাজিয়ে রেখেছে। তো সোনা প্রথম ওর বাড়ি আসলো। এরপর যাই সোনার ঘর তো আপনাদেরকে দেখাবো, সোনার প্রথম ঘরে গিয়ে কি করে। বাড়িতে তো আসলাম, আসার পর হচ্ছে গিয়ে ও তো ওই ভারী জামা পরেছিল, তো ওকে একটু চেঞ্জ করিয়ে দিলাম, নইলে ওর আনইজি ফিল হচ্ছিলো। তো ওকে ঘরের জামা পরিয়ে নিয়ে আসলাম। আর ওকে দেখা দেখা তো ডেকোরেশন পছন্দ হয়েছে নাকি? পছন্দ হয়েছে বাবা? হ্যাঁ, এটা তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ সোনা তো আমার সোনা তো, সোনার পছন্দ হয়েছে। আসো আসো, সোনাকে বাড়ি দেখাই ঘুরে ঘুরে। আসো সোনা, তোমাকে বাড়ি দেখাই, চলো আসো আসো সোনা, চলো তোমাকে বাড়ি দেখাবো, আসো। এই দেখো বাড়ি। সোনাকে, বাবা রোদ, সোনাকে বললাম যে চল সোনা তোকে একটু বাড়িটা ঘুরে ঘুরে দেখাই। তো এটা হচ্ছে বাড়ির যে উঠোনটা, সেখানে ওকে নিয়ে এসেছি যে কত গাছ আছে, একটু বড় হলে আসলে এখানে দৌড়া দৌড়ি করে এখানে খেলবি, তাই না বাবা? খেলবি তো এখানে? গাছ কি সুন্দর কাঁঠাল হয়েছে দেখ বাবা, খাবি কাঁঠাল? খাবি? কত কাঁঠাল হয়েছে। এই গাছটা এত সুন্দর না, আমার এত ভালো লাগে, কি সুন্দর দেখুন, এই যে গোড়া থেকে একদম গাছটা উঠেছে, আর হয়েওছে প্রচুর কাঁঠাল, অনেক কাঁঠাল হয়েছে, ভালো কাঁঠালগুলো খেতেও খুব ভালো। তো যাই, এবার আমি চেঞ্জ হইনি, ওকে তো চেঞ্জ করিয়ে দিয়েছি, ওকে উপরে নিয়ে যাই, ওকে ওর রুম দেখাই। এখনও ওর রুমে যায়নি, নিচেই চেঞ্জ হলো। দেখে রিয়াকশন কি হয় ঘরে গিয়ে।
এই যে এখানে সোনাকে শুইয়ে রেখেছি। প্রথম ঘরে এসে আঙুল চুষতে চুষতে ঘুমিয়ে পড়েছে।
আসার পর তো অনেকক্ষণ নিচেই ছিলাম, নিচটা বেশ ঠান্ডা ছিল, আর ওপরে এসে একটু গুছানোও ছিল আমার, তো আমি ওকে নিচে শুয়ে রেখেছিলাম। তারপর ওকে ওপরে নিয়ে এসেছিলাম, তখন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তখন একটু জেগেছিল আর কি, ঘুম ঘুম হালকা হালকা পাচ্ছিল। এখন সোনা ঘরে এসে ঘুমিয়েই পড়েছে। আর কি হয়েছে মানে এই আমার রুমের কালারটার কন্ট্রাস্টটা না কিছুটা আমার বাড়ির একটা ঘরের মতো। এবার এখানে এসে একটু কমফর্টও হয়তো লাগছে, মানে একটু চেনা চেনা লাগছে রংটা দেখে। তো এখানে এসে সুন্দর ও একদম ঘুমিয়ে পড়লো। তো ওকে শুয়ে দিলাম, তো ভাবলাম দেখাই আমার সোনা ঘরে এসে কি করছে। তো শুয়ে পড়েছে, ওর বাবা বসে ওকে পাহারা দিচ্ছে। আর ওর আজকে বালিশ ওইগুলোও কেনার আছে, তো বিকেলবেলা একটু বেরোবো, বালিশ টালিশ এগুলো কিনতে যাব। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। তো সোনা তো ওখানে ঘুমাচ্ছে, ও ঘুমাক। এবার ওর ফিডিং বোতলগুলো না, মানে ও তো ফিডিং বোতলেই ফিড করে, এবার সেগুলো স্টেরিলাইজ করার ব্যবস্থা আমি কিসে করব বুঝতে পারছি না। তো তারপর এখন আসলাম, বললাম যে এই যে এখানে একটা ইলেকট্রিক কেটেল আছে, ইলেকট্রিক কেটেলটা নিচ থেকে নিয়ে এসেছি। তো ইলেকট্রিক কেটেলের মধ্যেই আপাতত মানে ইন্ডাকশান এখন যদি অর্ডার দিই তাহলে কালকে আসবে, তো আজকে কী করে চালাবো, গ্যাসে ফুটালেও হয়। তো ভাবলাম ঠিক আছে ইলেকট্রিক কেটেল আর মাইক্রোওভেন মিলিয়ে আমার মোটামুটি কাজটা চলে যাবে। তো তাই জন্য ইলেকট্রিক কেটেলে এখন একটা একটা করে বোতল ফুটিয়ে নেব, আর কি হয়েছে, আমি ওর বোতল ফিটিংয়ে মানে বোতলের যে ক্লিনজারটা সেটাও বাড়িতে রেখে চলে এসেছি, ব্রাশটাও আনিনি। এবার ওইগুলো সবই আমাকে কিনতে হবে। ক্লিনজারটা আর এই কদিনের জন্য আমি কিনবো না, এখানে পাবো কি পাবো না, এমনি লিকুইড জেল দিয়েই ওয়াশ করে নেব, কিন্তু ব্রাশটা লাগবে। ব্রাশটা ছাড়া কি এই বোতলগুলো বড় তো, এবার স্কচ ব্রাইট দিয়ে ভালো করে হবে না, ব্রাশটা হলে সুবিধা। তো যাক, এখন কাজ চালানোর মতো আপাতত এগুলোকে একটুখানি ফুটিয়ে নিই, তারপর দেখি পুচকি উঠুক, উঠে তারপর দেখি একটু বেরোবো। ওকে তো নিয়ে যাবো না, যদি নিয়ে যেতে পারি যাবো, আর নইলে আমরা গিয়েই ঘুরে আসবো, দেখবো বাড়িতে একা একা থাকতে পারে নাকি।
এখানে বাড়ির সবার সাথে ও খেলা করছে। কিলে দাদা ভাইয়ের কোলে বসেছো? দাদা ভাইয়ের কোলে বসেছো তুমি? হ্যাঁ, সবাইকে আজকে একসাথে পেয়েছে ও, শুধু জেঠুমনি নেই, তাই না? তাহলেই হয়ে যেত তো। হ্যাঁ, তাহলেই হয়ে যেত। কি রে সোনা?
চলুন তাহলে ওর বাবা ওর জন্য যে ডেকোরেশনটা করেছে আরেকবার আপনাদেরকে দেখাই। আর আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের একটি ভ্লগে।